আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি রাকিবুল হাসান, তোমাদের সামনে আরেকটি লেসন নিয়ে উপস্থিত হয়েছি। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে লেখা আছে unit two, U N I T unit, unit মানে অধ্যায়, টু মানে দুই, অধ্যায় দুই। এরপর এখানে লেখা আছে lesson two, L E S S O N lesson, lesson মানে পার্ট, টু মানে দুই, পার্ট দুই। এরপর দেখো এখানে লেখা আছে numbers one five, N U M B E R S numbers মানে সংখ্যাগুলো, ওয়ান মানে এক, ফাইভ মানে পাঁচ, Numbers 1 ফাইভ মানে সংখ্যা এক থেকে পাঁচ পর্যন্ত। এর অধ্যায়ের নাম হচ্ছে Numbers 1 ফাইভ। এখানে লেখা আছে সিতে read, R E I D read, read মানে পড়ো, trace and write, T R A C E trace, trace মানে চিহ্নিত করো, A N D N N মানে এবং W R I T E write, write মানে লিখো, ট্রেস অ্যান্ড রাইট মানে চিহ্নিত করো এবং লিখো। এরপর এখানে দেখো, এখানে দেখা যাচ্ছে one two three four five, এগুলো চিহ্নিত করতে বলেছে, এরপর পাশে লিখতে বলেছে। দেখো এখানে লেখা আছে one, O N E one, আমরা এখানে লিখে নেব ওয়ানটা, তোমাদের সুবিধার্থে এখানে লিখে দেওয়া হয়েছে, তোমরা এগুলো লিখে নেবে। এরপর দেখো এখানে two, T W O two, two মানে দুই, এখানে আমরা টু লিখব। এরপর এখানে লেখা আছে three, T H R E E three মানে তিন, আমরা এখানে থ্রি লিখে নেবো। এগুলো শনাক্ত করব, এখানে যেগুলো একটু একটু দেখা যাচ্ছে এগুলো আমরা কি করব, শনাক্ত করে লিখব। এরপর এখানে লেখা আছে four, F O R four, four অর্থাৎ চার, আমরা এখানে লিখে নেব ফোর এটা। এরপর এখানে লেখা আছে five, F I B E five, five অর্থাৎ পাঁচ, আমরা এখানে লিখে নেব ফাইভ এটা। তোমরাও এগুলো ভালো করে লিখে নিবা। এরপরে দেখো এখানে দিতে বলেছে read, R E I D read, read মানে পড়ো। এরপর বলেছে count and match, C O U N T count, count মানে গণনা করো, A N D N, N মানে এবং M A T C H match মানে মিল করো, কাউন্ট অ্যান্ড ম্যাচ মানে গণনা করো এবং মিল করো। Write the numbers, W R I T E write, write মানে লিখো, T S E the, the মানে নির্দিষ্ট, numbers, N U M B E R S numbers মানে সংখ্যাগুলো, I N in মানে মধ্যে, words, W O R D S words মানে শব্দ। তাহলে এখানে বলছে write the numbers in words, সংখ্যা দিয়ে শব্দগুলো লিখো, অর্থাৎ যে সংখ্যাগুলো দেওয়া থাকবে এগুলোর শব্দ লিখতে বলতেছে। এরপর বলতেছে circle, circle your favourite flowers, C I R C L E circle, circle মানে বৃত্ত করো, ওয়াই ও you are your মানে তোমার, favourite, F A B O U R I T E favourite মানে প্রিয়, flowers, F L O W E R S flowers মানে ফুল। তাহলে শিক্ষার্থী বন্ধুরা এখানে বলছে সার্কল your favourite flowers, তোমার প্রিয় ফুলগুলো বৃত্ত করো। তাহলে এখানে সংখ্যাগুলোর শব্দগুলো লিখতে বলতেছে, এরপর তোমার প্রিয় ফুলগুলো বৃত্ত করতে বলতেছে। আমরা দেখতে পাচ্ছি এখানে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমাদেরকে এগুলো মিল করতে হবে। প্রথমে এখানে দেখো এখানে পাঁচ দেখা যাচ্ছে, দেখো শিক্ষার্থী বন্ধুরা এখানে দেখা যাচ্ছে প্রথমে চারটি ফুল, এখানে চারটি ফুল আছে, আমরা এই চারের সাথে মিল করব। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা এখানে দুইটি ফুল দেখা যাচ্ছে, আমরা এই দুইয়ের সাথে মিল করব। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা এখানে একটি ফুল দেখা যাচ্ছে, আমরা এই একের সাথে মিল করবো এটা।
এরপর দেখো শিক্ষিত বন্ধুরা, এখানে তিনটি ফুল দেখা যাচ্ছে, আমরা এই তিনের সাথে মিল করব। এরপর দেখো শিক্ষিত বন্ধুরা, এখানে পাঁচটি ফুল দেখা যাচ্ছে, আমরা এই পাঁচের সাথে মিল করব। তোমরা এগুলো ভালো করে মিল করে নেবা। এরপর আমরা এখানে লিখব five, F I B E five, এখানে লিখব three, T H R E E three, এরপর এখানে লিখব four, F O U R four, এরপর এখানে লিখবো আমরা one, O N E one, এরপর এখানে লিখবো টি ডাব্লিউ টু। তাহলে শিক্ষিত বন্ধুরা, তোমরা এগুলো ভালো করে লিখে নেবা। এরপর বলতেছে এখানে যেগুলো তোমার প্রিয় ফুল এগুলো কী করে বৃত্ত করা। যেহেতু আমার প্রিয় ফুলগুলো হচ্ছে লাল, সেহেতু আমি এই লালগুলো বৃত্ত করতেছি। তোমার প্রিয় ফুল যেগুলো এগুলো তোমরা বৃত্ত করে নিবা, এভাবে বৃত্ত করে নিবা। এরপর দেখো শিক্ষিত বন্ধুরা, এখানে ইতে বলছে match the number cards, M A T C S, match মানে মিল করো, T S E the number, N U M B E R number মানে সংখ্যা, card C A R D S cards মানে কার্ড, অর মানে অথবা wooden, W O O D E N wooden, wooden মানে কাঠ, ও আর অর মানে অথবা plastic, P L A S T I C plastic মানে plastic, numbers N U M B E R S numbers মানে সংখ্যা। তাহলে তাহলে শিক্ষিত বন্ধুরা এখানে বলতেছে ম্যাচ the number cards, কার্ডের সঙ্গে মিল করো, অর অথবা উডেন অর প্লাস্টিক, কাঠ অথবা প্লাস্টিক নাম্বারস। এখানে বলছে উডেন অর প্লাস্টিক নাম্বারস, কাঠ অথবা প্লাস্টিকের নাম্বারগুলো ওয়ান ড্যাশ ফাইভ, এক থেকে পাঁচ, উইথ সাথে their, T H E I R their, their মানে তারা, word W O R D word, word মানে word, card C A R D S cards, cards মানে সংখ্যা। অর্থাৎ wooden or plastic numbers one dash five with their word cards. এখানে বলতেছেন এক থেকে পাঁচ পর্যন্ত কাঠ অথবা প্লাস্টিকের নাম্বারগুলো কী করতে বলছে, মিল করতে বলছে। তোমরা এগুলো ভালো করে দেখে নেবা। আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।